আপনার অধিকার আছে আপনার বউকে ভালোবাসতে, কিন্তু আপনার এই অধিকারটা নেই যে আপনি তাকে কথায় কথায় বিনা কারণে গায়ে হাত তুলবেন। ঠিক আছে, আপনি শাসন করতে পারেন, কিন্তু তাই বলে এমনভাবে অত্যাচার করতে পারেন না যেটাতে তার অনেক বেশি কষ্ট হবে, তার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। সেরকম অত্যাচার কিন্তু কোনো মেয়ে সহ্য করতে পারে না। তবুও কিন্তু হাজার হাজার মেয়েরা শত কষ্ট করেও তার স্বামীর সংসার করে যাচ্ছে। তাই বলে কি সে একটা মানুষ না? তাকে এমনভাবে কেউ অত্যাচার করে? আপনি ভালোবাসবেন ঠিক আছে, তাই বলে কি তার গায়ে কথায় কথায় হাত তুলবেন? আসলে এরকম পুরুষ মানুষের কাছ থেকে সবসময় দূরে থাকাই ভালো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেকটা ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভাবতে অনেক বেশি অবাক লাগে, একটা মেয়ে সারাদিন পরিশ্রম করার পর তার স্বামীর সাথে বসে দুইটা কথা বলতে পারবে না, সেই অধিকারটুকু বলে কোনো মেয়ের নেই। তো এরকম কথা যখন একটা মেয়েকে শুনতে হয় তখন সেই মেয়েটার মনের অবস্থাটা কি হতে পারে সেটা শুধু সেই মেয়েই কিন্তু জানে, অন্য কেউ কিন্তু বুঝবে না। তো অনেক পুরুষ মানুষ আছে যে তারা বলে কি যে সংসারের সমস্ত কাজ করবে, ঠিক মতো সবার কথা মতো চলবে, সেটাই হবে, আর কোনো কথা চলবে না, বাড়তি কোনো কথা একদম পছন্দ না। কোনো মেয়ের উপরে যদি বিনা কারণে পাঁচটা কথা কেউ শোনায় তাহলে সেই মেয়েটা কি চুপ করে বসে থাকবে? কখনোই কিন্তু থাকবে না, সেও কিন্তু দুইটা কথা বলবে। দুইটা কথা কখনোই বলা যাবে না। মেয়েটা যদি দুইটা কথা বলেই ফেলে তাহলে তাকে আপনি বুঝাতে পারেন বা তাকে আপনি একটু শাসন করতে পারেন, তাই বলে কি তাকে মারতে হবে? তো যাই হোক, অনেক কথাই বললাম। তো আজকে যেহেতু শুক্রবার, তো সেই জন্য আমরা একটু ঘুম থেকে লেট করে উঠেছিলাম। তো আজকে তেমন একটা কাজ করব না বলেই তো উঠেই সর্বপ্রথমে নাস্তা করে নিয়েছি, তারপরে বাকি সমস্ত কাজগুলো করে তারপরে আসছি রান্না করতে। তো আজকে সমস্ত কাজ সেরে তারপরে রান্না করতে আসছি যেহেতু, সেই জন্য কিন্তু রান্না করতে করতে একটু লেট হয়ে গিয়েছিল। তো খুবই তাড়াহুড়া করে 2টা 2:30টার মধ্যে রান্নাটা শেষ করেছি। তো আজকে দুপুরে আমি রান্না করেছি বুটের ডাল আর তার সাথে কিন্তু বাইম মাছ ভুনা। তো শ্বশুর আব্বা আগেই বলে দিয়েছে যে বাইম মাছ একটু ভেজে তারপরে ভুনা করতে, তো সে অনেক বেশি পছন্দ করে। আর মাছটা যদি ভেজে না নেই তাহলে কেউ খাবে না, সেজন্য আমি অফ ক্যামেরাতে মাছটা ভেজে নিয়েছি হালকা করে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার বাইম মাছ ভুনাটা হয়ে গিয়েছে, তো সেটা নামিয়ে নিয়েছি। তারপরে একটু ভাজি করব আর কি, ফুলকপি, সিম আর আলু দিয়ে একটা ভাজি। তো এই ভাজিটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো রান্নার মাঝখানে আবার শুনতে পেলাম ননাস ফোন দিয়েছিল, তো ননাস আসবে, তো সেই জন্য ঝটপট করে আর একটা পদও রান্না করেছি। তো সেটা হলো চিংড়ি মাছ ভুনা। তো চিংড়ি মাছ ভুনাটা সবার অনেক বেশি পছন্দ, আর সবটা যে ভিডিও করব সেই সময়টুকু পাইনি, তাড়াহুড়া করে রান্না করলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।